আমি গাড়িটা দাঁড় করানোর চেষ্টা করি, ব্রেক করি, ব্রেক ফলস হয়ে যায়, ঠিক আছে। ব্রেক ফলস হওয়ার কারণে আর ঘুরিয়ে আমি বাম দিকে ওঠানোর চেষ্টা করি পিছে, কিন্তু তখন স্টিয়ারিংও কাজ করে না, স্টিয়ারিং ফলস হয়ে গিয়ে গিয়ে একদম গিয়ে গাছে গিয়ে মারে।
গাছ।
ডাম্পারকে ওভারটেক করতে গিয়ে কেশিয়াড়ী হাতিগেড়িয়ার রাস্তার মাঝখানে দুর্ঘটনার কবলে পড়ল একটি প্রাইভেট গাড়ি। ওভারটেক করার সময় ডাম্পারটি রাস্তার ডান দিকে চেপে যাওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট গাড়িটি ঢুকে গেল জঙ্গলের ভেতর। হাতিগেড়িয়া এলাকায় মঙ্গলবার সকালে ঘটেছে এমনই মর্মান্তিক দুর্ঘটনা। জঙ্গলের গাছে ধাক্কা মেরে প্রাইভেট গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার ভয়াবহতা এতটাই ছিল যে গাড়ির একটি চাকা পর্যন্ত খুলে গিয়েছে বলে খবর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কেশিয়াড়ী থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে বেলদার দিক থেকে একটি প্রাইভেট গাড়ি খড়গপুরের দিকে যাচ্ছিল। গাড়িতে ছিলেন দুজন আরোহী। জানা গিয়েছে, সামনে একটি ডাম্পার ছিল। তাকে ওভারটেক করার সময় ডাম্পারটি ডান দিকে চেপে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে নেমে জঙ্গলের দিকে ঢুকে যায় গাড়িটি। তখন গাড়িটি সজোরে ধাক্কা মারে একটি গাছে। পুলিশের প্রাথমিক অনুমান, গাড়িটি দ্রুত গতিতে থাকার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের ধারে থাকা গাছে ধাক্কা মেরে দুর্ঘটনার কবলে পড়েছে। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করেছে কেশিয়াড়ী থানার পুলিশ। ক্ষতিগ্রস্ত হয়েছে গাড়িটি, তবে দুজন আরোহী বরাত জোরে রক্ষা পেয়েছেন।
বলতে আমি তো ঘটনাটা হওয়ার ঠিক পাঁচ মিনিট মতো হবে ঠিক পরে এসেছি। তো এসে দেখলাম যে গাড়িটা এরকম গাছের সঙ্গে ইয়ে করেছে, ধাক্কা মেরেছে। আর দুটো মানে যে চালাচ্ছিল আর তার কাছে যে বসেছিল, তো তারা দুজন নেমে আস্তে আস্তে করে জঙ্গলের দিকে চলে এলো। তো আমি এই মুখ চেনাগুলো আছে ঠিক আছে, বাট ছেলেগুলোর নাম এতটা ইয়ে করতে পারবো না, হ্যাঁ বলতেও পারবো না। তো ওদেরকে আমি ডাকলাম যে ভাই আসো আসো, তোমাদের যেগুলো ইনজোর টিনজোর হয়েছে তো এগুলো একটু ইয়ে মানে প্রাইমারি ট্রিটমেন্ট যেগুলো করার হয় আর কি। হ্যাঁ, তো তারা তো আমাদের মানে আমার মানে কোনো কথাই শুনলো না, তা আস্তে আস্তে করে জঙ্গলের ভিতর দিয়ে চলে গেল।
মানে গাড়িটা কোথা থেকে কোথার দিকে যাচ্ছিল?
গাড়িটা কেশিয়াড়ী থেকে খড়গপুর দিকে যাচ্ছিল।
যাচ্ছিল। আহ, ছেলেগুলো কোথাকার চেনা?
ছেলেগুলা এই আমি যে- মানে মুখ চেনাটা আছে তো, এই পাশে যে কুণ্ডলবনি যে গ্রাম আছে এ, সেই গ্রামে থাকে।
সেই গ্রামের আর কি। গাড়িটা কিভাবে হলো কি কোনো?
না, আমি ওটা দেখি, আমি জাস্ট হওয়ার একটু পরে এসেছি তো।
দিয়ে আহ, ছেলেগুলো কোথায় গেল?
ওই জঙ্গল দিয়ে চলে গেল।
মানে ভয়ে?
হোক, ভয়ে হোক বা যাই হোক, এটা যা যা মনে করেছে তারা।
না, আমি তো ছিলাম না, আমি তো খবরটা পেলাম যে নাকি গাড়িটা গাছের সঙ্গে মানে ধাক্কা, মানে গাছেতেই কুটে দিয়েছে আর কি গাড়িটা।
কে চালাচ্ছিল?
যা আমার স্বামী চালাচ্ছিল গাড়িটা, দীপঙ্কর সিং।
কি নাম?
কজন ছিল গাড়িতে জানেন?
আমি তো মানে খবরটা পেয়ে এক্ষুনি এলাম এখানে।
দুজন ছিল, সে আর তার বন্ধু।
হ্যাঁ, দুজন ছিল।
আহ, কোথায় যাচ্ছিল?
ঠিক সেটাও বলতে পারবো না কোথায় গেছিলো। গাড়িটা নিয়ে বেরিয়ে গেছিলো জানি, কিন্তু কোথায় গেছে সেটাও বলতে পারবো না।
কতটা আহত রয়েছেন ওরা?
সেরকম কিছু হয়নি, হাতটা একটু লাগছে, তার বন্ধুর একটু মাথায় লাগছে, আর সেরকম কিছু হয়নি।
গাড়ি চালাচ্ছিলেন কে?
আগে আমার স্বামী,
গাড়িটা কে চালাচ্ছিল?
কি নাম তোমার?
আমার সুমতি, বাড়ি সুমতি সিং,
বাড়ি? সুমতি কি বাড়ি? কুণ্ডলবনি।
বাড়ি।
ঘটনাটা কি?
হ্যাঁ, ঘটনাটা বলতে আমি ওই কেশিয়াড়ি দিক থেকে এসেছিলাম হাতিগা দিকে, ঠিক আছে। তো আমার সামনে সামনে একটা ডাম্পার ছিল বালি বোঝাই। ওই ডাম্পারকে আমি, ও সামান্য করতে ছিল, আমিও খুব একটা স্পিডে ছিলাম না, তো আমি ওকে ওভারটেক করতে চাইছিলাম। ওভারটেক করার সময় ও হঠাৎ দেখি ওভারটেক করার টাইমে ইন মুহূর্তে ও ডান দিকে নিয়ে নেয়, কেটে নেয় ডান দিকে। তো আমি সেই মুহূর্তে কী করি, ডান দিকে নেমে যাই। আর সেই মুহূর্তে নামার পজিশন যখন আমি গাড়িটা দাঁড় করানোর চেষ্টা করি, ব্রেক করি, ব্রেক ফলস হয়ে যায়, ঠিক আছে। ব্রেক ফলস হওয়ার কারণে আর ঘুরিয়ে আমি বাম দিকে ওঠানোর চেষ্টা করি পিছে, কিন্তু তখন স্টিয়ারিংও কাজ করে না, স্টিয়ারিং ফলস হয়ে গিয়ে গিয়ে একদম গিয়ে গাছে গিয়ে মারে।
গাছ। কোথায় গিয়েছিল?
এটাই হচ্ছে প্রবলেম।
কোথায়
আমরা গিয়েছিলাম বেলদা গিয়েছিলাম, বেলদা থেকে বাড়ি ফিরছিলাম।
বাড়ি? কটা নাগাদ রেল লাগিয়েছে?
হ্যাঁ, বেলদা গিয়েছিলাম আমরা, বেলদা কাল রাত্রে ছিলাম, রাত্রে বাড়ি ফিরছিলাম। ওখানে ছিলাম কালকে থেকে, দিয়ে আসছিলাম আজকে মর্নিংয়ে ফিরছিলাম ওই কটা নাগাদ, ছটা নাগাদ সম্ভবত।